দাদা ঝন্টুদা, I go মাকে মদিন প্রাসাদে দাদা করছে কা আহা কাটি গো।
I গো কি কারণে ডাকিলি ইনারে লুকাই লুকাই যাইতে গো ওরু লইয়া রে।
দাদা তুমি কোথায় দাদা?
লুকাই লুকাই কপালটা বালা জিরবাটা ভিতরে আসাল না তো জিরবা মধ্যে পাড়া দিতি তুই।
তোমাকে দেব ধরে।
কে কে রে?
কেন জানো? মা সেই প্রাসাদ থেকে কখন থেকে তোমাকে আমাকে ডাকছে। আচ্ছা, একসাথে তো প্রাসাদে খেলছিলাম, কানামাছি ভব, কিসের ভব গৌব।
হ্যাঁ হ্যাঁ ভো ভো কি শোনবো
শোনো, তুমি কোথায় চলে গিয়েছিলে?
আমি কোন যাব না।
আরে বলো।
ও যে আবুলে মায়া আমারে ডাকতে চাও।
এই যে আবুলের মা তোমাকে ডেকেছে, কোথায়? আবুলের মা তো ওখানে চুপটি করে বসে আছে।
ও লুকাই দুজন পান ছেসে দিলাম।
তুমি পান ছেঁচে দিলে আর দুজন মিলে খেয়ে আসলে না?
হ্যাঁ হ্যাঁ
তোমার পান খাওয়ার রস আজকে মা একদম বের করবে। সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
ঠিক আছে। হ্যাঁ
বুঝে দেখো, মা রাগে লাল হয়ে আছে। দাদা
Idiot nonsense.
এটা কি?
What do you mean?
তার মানে কি?
তুই মাকে দেখে ভয় পাস, তুই কাপুরুষ, অসম্ভব।
কেন তুমি ভয় পাও না? তাহলে সিংহ পুরুষ, তাহলে যাও মার কাছে গিয়ে শুনে আসো মা কি বলে।
হ্যাঁ
যাও।
সর সর, তুই আমার দূরে যা।
আচ্ছা সরেছি আমি, যাও,
কাপুরুষের সাথে আমি চলি না।
চলেই যাই।
না ওইখানে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি যান, আমি যান।
এই জটুদা, ইস নামো, কি অবস্থা! এত কিছু থাকতে তুমি আমার কুলে আসলে কেন?
লক্ষিন্দর, আমাগো মা রূপ দেখতাছি না আজকে।
হ্যাঁ কেন?
আমাগো মা না, ইটা মনে হয় যে বাবা এটা কোন বিশুন, এটা কোনতে নামছে?
আরে কি?
হ্যাঁ সুন্দরবন থেকে নামছে মনে হয় রে, বাঘের নাল দেখা যায়।
এই তুমি তো বললে যে তুই ভয় পাস আর আমি সিংহ পুরুষ, মাকে দেখে ভয় পায় না, তাহলে ওরকম করে গিয়ে ভয় পেয়ে কেন আসলে?
ও মা বাবার রাগ যেটা সেইটা আঙ্গুর উপর ডালতাছে।
তাই দাদা আমারও ভয় লাগছে।
হ ও
দেখো মা কি করে চোখ মিটমিট করছে। আর কখন জান দাদা শোনো শোনো, এই এই যে আমার পা হবে না।
তুই যা ভাই, ভাই তোর দুইটা ভাই তুই দেখো, তুই যা তুই যা, তোর এক জোড়া ওইলি ওইলি পাও।
শোনো দাদা, প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে কি কথা বলেছিলাম মনে আছে?
ও হ্যাঁ হ্যাঁ মনে আছে সত্যি।
হুম, সত্যি? যাও মাকে গিয়ে বলো না দাদা।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও যাও।
মা গো মা, ও মা, মারো কাটো যাই করো বেশকি দিও না, পান খাইছো দাঁত গুনা বাইরিলি মানুষে খারাপ করবো।
ঠিক আছে, কি বলবে বলো।
মা লক্ষ্মীন্দর ওটা না
আরে সেই কথাটা,
মা, এই যে তোমার একটা কথা কই,
হ্যাঁ বলো।
বাবা কোনতে নান চালতে জিনিস এটা? হ্যাঁ কোনটা?
আরে এই কথা কেন? প্রাসাদের মাঠে যে বললাম।
ও হ হ মা, এটা শুনো, আগো বাবা খো, বাবা খো, ও শালা খালি হইয়ে থাকে।
হ্যাঁ বলো। হ্যাঁ বাবা প্রাসাদে। বাবা কোনদিন শালা হয়?
ঝন্টুদা,
ও কোনটা?
আরে সেই কথাটা
ও যে মা তোর বাচ্চা মুখটা
এখন মনে থাকবে?
ও মনে হচ্ছে।
যাও।
মা এই যে আমাকে দুইজনে তাড়াতাড়ি খাবার দাও।
খাবার দেব
হ
কেমন লাগে?
তোমাদেরকে, খাবার দেব তোমাদেরকে, খাবার
হ খাবার দাও, আমরা যাবো।
এ ঝন্টুদা,
দেব। কোথায় গিয়েছিলে তাই বলো আগে।
মা কোন হানি যাইনি, আইতে একটু দেরি হয়েছে, ওই যে দাদির একটু পান ছেঁচে দিলাম, দুজনে চুলার পরে আগুনটা পাইলাম, মনে সুখ দুঃখের কথা কইলাম।
ওসব কথা বাদ দাও, তুমি কি বলবে সেটা বলো।
আমি কোনটা রে?
হ্যাঁ
এদিকে এসো। তুমি একটা রাম ছাগল, তুমি একটা গাধা।
তাই তো, হ্যাঁ ঠিকই কইছ।
আমি বারবার বলে দিচ্ছি দাদা ওই কথাটা, আর তোমার গিয়ে মনে থাকে না। হ্যাঁ, এখানে চুপটি করে দাঁড়াও, আমার কথা আমি গিয়ে বলছি।
তুই কগা দা, তুই কগা মাপ ধরে একটা হইছে।
ছাগল একটা। দাদা যাবো, একটু আগিয়ে দাও।
হুম যাও, ডরাইও নাই নাঙ্গ বাবা নাই, ব্যক্তি আঙ্গ চাচা
কেন? চুপ চুপ থাক। মা
না আগে দিলাম।
দিতে হবে না, চুপ। মা একটি কথা বলতে চায়,
কি বলবে বলো।
আপনি আবার বকা দেবেন না তো?
হুম বকা দিব একটা চর দিলে দিহারে বকা দিব না।
না।
ঝন্টুদা বলবো?
হ্যাঁ বলো।
মা পাওতে একটা চর মারো।
মা এদিকে আসেন। বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে দুজন একসাথে ওই শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
না,
দাঁড়াও কে ছেলে ছানিস নে, হ্যাঁ না তাই ফুলা ডরাই, আমি ডরাই না।
দাদা
সানবাদনা ঘাটে আমি কিছুতে তোমাকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
প্রয়োজন হলে জল গরম করে আমি তোমাকে প্রাসাদে স্নান করে দেব।
না, আমি ওই ঘাটেই যাব।
আমি বলছি তো,
মা মনে করছে আমরা চান করবো, কত বসে করবো।
মা, আমরা তো স্নান করতে যাব না, আমরা মাছ ধরতে যাব।
আমি তো বলছি না না না।
তুমি কেন যে
হারিয়ে ফেলেছি আমি, আর তোমাকে হারাতে চাই না বাবা।
ঠিকই করছে রে লুকাই, মা ঠিকই করছে, আমাকে আরো ছয়টা পাইয়া চাল।
কেন ছিল?
হ্যাঁ নাই আমারে নুতা নুতা করে কিলাইছে।
হে ব্যক্তি জলের তো জলের মধ্যে ডুইবা মরছে, আঙ্গ বাবাই খালি মার বুকে ফিরে আইছে।
চুপ! এমনিতে যে বিক্রিতে আছে না, তার মধ্যে উল্টাপাল্টা কথা বলে তুমি আর মাকে বিক্রি দিচ্ছ।
এই যে তাইলে আরাম করে মন থেকে একটা ডাক দিছে।
দাদা, আমার সাথে তুমিও ডাকবে, প্রাণ খুলে ডাকবে মা।
হ্যাঁ ও দেখমু পাঁচলি দেখমু
হ্যাঁ, এটা কেমন ডাক হলে মেয়ে? হেই, আমার মতো ডাকো মা।
সদাগরের মা।
দাদা, এটা কি বললে?
কে কি করছি?
সদাগরের কিসের মা?
এই যে আঙ্গ বাবা যদি মরে তাহলে তুই সদাগর, হেডে তো করছি সদাগরের মা, আমি তো কইনি আঙ্গ বাবার মা।
হ্যাঁ, ও ঠিকই তো। শোনো মা, আমি তো একদিন সদাগর হবই, তাই না?
হ্যাঁ।
যেতে দাও না, যাবো আর আসবো।
আমি তো বলছি বাবা, আমি তোমাকে যেতে দেব না। বলছি তো, আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাইকো।